আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন এখন হলিডে চলের, সো হলিডের মাঝে আমরা যে অফারগুলো আপনারা দিছিলাম আগে, যে অফারগুলো আমরা কন্টিনিউ চলের। আমি আগে কইছি যে আপনারার হলিডে পর্যন্ত আপনারার অফার থাকবো। আর আমরার গেছে প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন আইয়া স্টক আইয়া অ্যাড অর অফারও লাগিয়া। সো আমরা নতুন নতুন স্টক অফার দিলাম। আমি কেনে রাখছি এক্সটেন্ড করিয়া, কারণ অনেক দূর থেকে কাস্টমার যারা আইন হলিডের সময়, তারার লাগি অ্যাকচুয়ালি আমি সেলটা কন্টিনিউ আমি আপনারার লাগি রাখছি। সো আপনারা আইলে আপনারা বুঝতা পারবা যে আমার দোকানো যে আপনার কত হাজার ধরনের কালেকশন। আপনারা প্রথমে আমি কাস্টমারে কইমু যে আপনারা একবার আমার গেছে আইবা, আওয়ার পরে আপনারা স্টক দেখবা, প্রাইস দেখবা, সব কিছু দেখবা, দেখার পরে আপনারা অন্যখানো যাইবা, যেখানো আপনার ভালা লাগে আপনারা ওখান থাকি কিনবা। বাট আশা করি আমার এখানো একবার আইলে না কিনিয়া আপনারা যাইতা নায়। দূরের কাস্টমার যারা আছে, আমার কাছে হিউজ কালেকশন আছে। আর স্পেশালি বেঙ্গল যেগুলো আছিল আমার কাছে, এক কন্টেনার বেঙ্গল আইরো আজকে আমার কাছে। সো আপনারা কালকে থেকে আপনার কাছে 5 পাউন্ডের যে সেট বেঙ্গল স্টোনের, অরিজিনাল স্টোনের মাঝে আপনারা পাইবা। আবার বিভিন্ন ধরনের আমার কাছে বেঙ্গল আইরো আপনারা পাইবা। প্লাস আমরা সেইলর শাড়ি আছে, স্যুটস আছে, আপনারা হিউজ কালেকশন আরও আইছে। মানে আনটিল স্কুল হলিডের পর্যন্ত আপনার কাছে হিউজ কালেকশন আপনারা পাইবা ইনশাআল্লাহ। আপনারা আউক্কা, বিভিন্ন ধরনের কালেকশন পাইবা। আর আরও অনেক মানুষে 5 পাউন্ডের সেট এখনও খুচরা। আমি তারার উদ্দেশ্যে আমি একটা কথা কইম, কারণ 5 পাউন্ডের কন্টিনিউ আপনার একটা থাকে না দোকানও। আপনারা যখন আমরা সেল দিই আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে শেষ হয়ে যায় গিয়া। সো আপনারা ইনশাল্লাহ আগামীতে যদি কোনো সময় কালেকশন করতাম পারি, তে আপনার লাগি 5 পাউন্ড ড্রেস আবার আনমু। আর 10 পাউন্ড, 15 পাউন্ড, 20 পাউন্ড তো ড্রেস আছে, প্রচুর আছে আমার কাছে। নতুন আরও আজকে ড্রেস কালকে আইছে। সো আপনারা আইবা ইনশাআল্লাহ কেয়ার মাঝে একবার আইলে আপনারা ইনশাআল্লাহ ডিসঅ্যাপয়েন্টেড হইতা নায়। বাচ্চাইন্তর আছে, স্পেশাল অফারও আছে, অনেক জিনিস অফারও আছে। আমি সারা তো আপনারারে কইতাম পারতাম নায়। আপনারা আইলে ইনশাআল্লাহ পাইবা। আনটিল হলিডে পর্যন্ত আপনারার লাগি সেল থাকবো ইনশাআল্লাহ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমরা টাইম হইছে কি আপনার ইউজুয়াল টাইম 10টা থেকে 7টা পর্যন্ত। আমরা এক্সটেন্ড করি না, কারণ স্টাফ অনেক সময় টায়ার্ড হয়ে যায়, কারণ বিজি থাকে তো সব সময়। তো ইনশাল্লাহ 10টা থেকে 7টা পর্যন্ত আমরা থাকি, কোনো সময় 7:30 হয়ে যায়। আর শনিবার রবিবার আমরা পার্কিং ফ্রি আছে, আপনারা অ্যাজ ইউজুয়াল চাইলে, আর 5টা পরে চাইলে পার্কিং ফ্রি আছে, তো অসুবিধা নাই, পার্কিং করা যায় দূরের কাস্টমার যারা আইছেন। আর আপনারা আউক্কা ইনশাল্লাহ, আপনারা আইলে ডিসঅ্যাপয়েন্টেড হইতা নায়, আপনারা কোনো না কোনো একটা জিনিস লইয়া যাইবা আপনারা।
নতুন কাস্টমার লাগি আপনার লোকেশনটা আবার হয়।
লোকেশনটা হচ্ছে আপনার আর 6 Watney Market, London E1 2PR, একদম আইসল্যান্ডের সামনে। আপনার আমরার কাছে আর কি আপনার কয়েস ভাই এত কালেকশন আর কি আপনারা, মানে মানুষে কনফিউজ হয়ে যায় কোনটা নিত কোনটা না, বুঝছেন? কারণ আমি প্রত্যেকদিন আমি কালেকশন এভরি ডে আমাদের ডেলিভারি আয়, এভরি সিঙ্গল ডে আমরা ডেলিভারি আয় স্টক, আমরা স্টক এখানেও আছে, ওয়্যার হাউসও আছে স্টক। আমরা ওয়্যার হাউস থাকি আমরা স্টক ওখানে আনি ধীরে ধীরে। আর ওখানে আনিলে আমাদের প্রত্যেকটা একটা থেকে আরেকটা ডিফারেন্ট স্যুট, মানে কাস্টমারে আমার অনেক সময় কয়, ভাই আমরা নিজে কনফিউজ হয়ে যায় কোনটা লইতাম কোনটা না। তো একটা লোয়া তাইলে আমরা দুইটা লোয়া লাগে, তিনটা লোয়া লাগে। তো কাস্টমারে কইম আপনারা আউকা ইনশাআল্লাহ, আপনারা কেয়া তাইলে ডিসঅ্যাপয়েন্টেড হইতে নাই। কিন্তু কেয়াত আরও জিনিস আছে, আপনারা হলিডে পরে আপনারা কেয়া নতুনভাবে আপনারা কইছি নতুনভাবে গ্র্যান্ড ওপেনিং হইব ইনশাআল্লাহ। এই সময় আরও একটু ডিফারেন্ট ভিন্ন পাইবা আপনারা, ডিফারেন্ট পাইবা সব কিছু ইনশাআল্লাহ। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।